kuwait থেকে উনিশ হাজার প্রবাসী বহিষ্কার। চলিত বছরের শুরু থেকে kuwait সরকার দেশ জুড়ে অভিযান চালিয়ে অবৈধভাবে ব্যবসায়ী, শ্রম আইন লঙ্ঘনকারী এবং নানা অপরাধে জড়িত উনিশ হাজার বিদেশি নাগরিককে দেশ থেকে বহিষ্কার করেছে। রোববার সাতাশে জুলাই আরব টাইমস এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, একে জানুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত আইন প্রয়োগকারী সংস্থাগুলোর তৎপরতায় এসব প্রবাসীকে বিভিন্ন স্থান থেকে আটক করা হয়। বহিষ্কৃতদের মধ্যে পলাতক, হকার, ভিক্ষুক এবং বসবাস ও শ্রম সংক্রান্ত নিয়ম ভঙ্গকারী অন্তর্ভুক্ত। এছাড়াও মাদক সেবন ও পাচার, মদ্যপান সহ অন্যান্য অপরাধে গ্রেপ্তারকৃত ব্যক্তিদের দেশ থেকে বাধ্য করা হয়েছে। kuwait সরকার দ্রুত বহিষ্কারের প্রক্রিয়া সম্পন্ন করে থাকে। বেশিরভাগ প্রবাসীকে এক সপ্তাহের মধ্যে নিজ দেশে ফেরত পাঠানো হয়, যা নির্ভর করে গন্তব্য ও ফ্লাইট প্রাপ্তির উপর। তাদের প্রত্যেকের বায়োমেট্রিক তথ্য সংগ্রহ করে স্থায়ীভাবে কালো তালিকাভুক্ত করা হয়েছে, ফলে ভবিষ্যতে তারা আর কুয়েতে প্রবেশ করতে পারবে না। প্রতিবেদনে আরও বলা হয়, কুয়েতে ভিক্ষাবৃত্তি আইনত সম্পূর্ণ নিষিদ্ধ। তা সত্ত্বেও প্রতি বছর রমজান মাসে কিছু বিদেশি নাগরিক এই অপরাধে জড়ায়। গত রমজানে kuwait প্রশাসন ভিক্ষাবৃত্তির অভিযোগে বিভিন্ন দেশের ষাট জন নারী ও পুরুষকে আটক করে এবং তদন্ত শেষে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হয়। এদিকে কর্তৃপক্ষ সাধারণ জনগণকে আহ্বান জানিয়েছে, কেউ ভিক্ষাবৃত্তি বা কোনো অসামাজিক কর্মকাণ্ডে জড়িত থাকলে তাৎক্ষণিকভাবে নিরাপত্তা বাহিনীকে তথ্য দিয়ে সহায়তা করতে। আইনশৃঙ্খলা বজায় রাখতে এমন তৎপরতা আরও জোরদার করা হবে বলে ইঙ্গিত দিয়েছে প্রশাসন। Tohidul Islam Sohag, Arab Bangla news.